পৃথিবীতে কোনো ব্যক্তি যদি এই নিয়ত পড়ার ব্যাপারে যতগুলো নিয়ত সমাজের মধ্যে প্রচলিত আছে, হজের নিয়ত একটা, এই জানাজার সালাতের নিয়ত একটা, কুরবানির ঈদের নামাজের নিয়ত একটা, ছোট ঈদের নামাজের নিয়ত একটা, জোহরের সালাতের নিয়ত একটা, মাগরিবের সালাতের নিয়ত আরেকটা, এই যে এইগুলো যে পড়েন সমাজের মধ্যে যেগুলো প্রচলিত আছে, আমি আজকে বলে যাচ্ছি, কোনো ব্যক্তি যদি এটা প্রমাণ করতে পারে যে এটা কোনো সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, কোনো জয়ীফ হাদিসে বর্ণিত এবং কোনো জাল হাদিসের মধ্যে আছে, আমি জিন্দেগিতে আর জাতির সামনে বক্তব্য দিব না, আমি রিক্সা চালিয়ে খাবো। ইভেন মসজিদের মধ্যে অনেক জায়গায় লাল বাতিও থাকে, যে লাল বাতি জ্বালিয়ে দিবে তখন আর সুন্নতে দাঁড়ানো যাবে না, সুন্নতের নিয়ত করা যাবে না। কে শিক্ষা দিয়েছে আপনাকে এটা? কোন ধর্ম আপনাকে এই শিক্ষা দিয়েছে বা কোন শরীয়ত আপনাকে এই শিক্ষা দিয়েছে? আপনি বলেন যে এটা আমাদের সামাজিকতা, সামাজিক একটা প্রথা চলে এসেছে, আপনার সামাজিকতার উপর লাথি মারি আমি, এই সামাজিকতার উপর লাথি মারি। আপনি সেই সমাজ কায়েম করেন, সেই সমাজ আপনি বাস্তবায়ন করেন, যেই সমাজ 1450 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে বাস্তবায়ন করে গিয়েছেন। কে শিক্ষা দিয়েছে আপনাকে সামাজিকতা? সামাজিকতা সেখান থেকে আপনি নিন, যেই সামাজিকতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জীবনে বাস্তবায়ন করে গিয়েছেন। এজন্যই এই ভুল ভ্রান্তিগুলো আমাদেরকে এখনই শুধরে নিতে হবে, এখনই শুধরে নিতে হবে। যখন মসজিদে প্রবেশ করবেন, আপনার বসার কোনো অনুমতি নেই, কোনো অনুমতি নেই আপনার মসজিদে বসার। কারণ মসজিদ কার ঘর বলেন তো? আল্লাহর ঘর। আল্লাহর ঘরে আপনি চাইলে এসে বসে যেতে পারবেন? বসতে পারবেন না। বসার আপনার সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সেটা কি? যে মসজিদে এসে যখন দুই রাকাত পড়বেন তখন আপনি অনুমতি পেয়ে গেলেন, তখন আপনি বসতে পারবেন। এর আগে আপনি বসতে পারবেন না। এই হাদিসগুলো তো স্পষ্ট যে মসজিদে যখনই প্রবেশ করবেন তখনই দুই রাকাত পড়তে হবে। এটা হচ্ছে মসজিদের হক। দুখুলুল মসজিদ বলার ক্ষেত্রে তো আমরা কখনো কৃপণতা করি না। হক যেটা আছে সেটা আমাদের উপর যত বাধা বিপত্তি আসুক আমরা বলেই যাব ইনশাআল্লাহ। কারণ হক আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এই হক মানুষের কাছে পৌঁছে দেওয়া এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর দায়িত্ব এবং আমানত। এটার ক্ষেত্রে যদি আমরা কৃপণতা করি, ওই যে আমরা যদি স্বার্থবাদী হুজুর হই, নিজের মাঠ নষ্ট হয়ে যাবে, নিজের জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে। এই বিদায় যদি হকটাকে গোপন করে রাখি, কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে না আল্লাহর সামনে? দিতে হবে। এজন্য হক বলার ক্ষেত্রে আমরা কখনো কৃপণতা করি না। এই যে যারা এখন এসেছেন, এখন আপনাদেরকে এক্সট্রা সুন্নতের জন্য সময় দেওয়া হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের অবস্থা কেমন ছিল? বরঞ্চ একজন সাহাবী, রাসূল খুতবা দিচ্ছেন মিম্বারে দাঁড়িয়ে, এই হাদিসগুলো হয়তো আপনারা শুনেছেন, আপনাদের সমাজের ইমামরাও হয়তো বলে, কিন্তু অবস্থা কি? অবস্থা সে বাপদাদা করে এসেছে সেটাই করতেছেন। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন একদিন মেম্বারে দাঁড়িয়ে, দেখেন কত স্পষ্ট বিধান। তিনি খুতবা দিচ্ছেন, একজন সাহাবী মসজিদে প্রবেশ করে সরাসরি তিনি বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা থেকেই বললেন যে সাহাবী তুমি দাঁড়াও, দুই রাকাত সালাত আদায় করে তারপর তুমি বসো। অথচ আমাদের অবস্থা কি? যখন খুতবা চলবে তখন আর সালাত আদায় করা যাবে না, তখন চুপচাপ বসে যেতে হবে, খুতবা শ্রবণ করতে হবে। ইমাম আবু হানিফা, যেই ইমামকে আপনারা সবচেয়ে বড় ইমাম হিসাবে মানেন, ইমামে আজম ইমাম আবু হানিফা, তার জীবনের যত কার্যক্রম আছে, তিনি যত আদর্শ এই জমিনে বাস্তবায়ন করে গিয়েছেন, এই সব কিছুর মূল ডেফিনেশন তিনি কি দিয়েছেন? ইদা সহহাল হাদিস ফাহুয়া মাযহাব। যখন তোমরা কোনো সহিহ হাদিস পেয়ে যাবে, যখন তোমরা আমার বিরুদ্ধে রাসূলের কোনো হাদিস পেয়ে যাবে, তখন আমার হাদিসকে তোমরা প্রত্যাখ্যান করবে, বাদ দিবে। আপনি কেমন গোড়ার গোড়া হয়েছেন যে আপনি বাপদাদার কথা ছাড়তে পারেন না রাসূলের হাদিস থাকা সত্ত্বেও? যখন ধর্মের কথাগুলোই আর রাসূলের স্পষ্ট হাদিসগুলোই এখন সামনে তুলে ধরা হয়, তখন বলা হয় যে এরা হচ্ছে সমাজের মধ্যে সবচেয়ে ফেতনাবাজ।
এই কথাগুলি বলা হয় যে সমাজের সবচাইতে বড় ফেতনাবাজ। কেন? এরা সমাজের মধ্যে নিত্য নতুন কিছু নিয়ে আসতেছে। আমরা তো আজীবন বাপ দাদা করে এসেছে এটা, এখন তারা নাকি বলতেছে এই এই হাদিস। ফেতনাবাজ বলে আমাদেরকে আখ্যায়িত করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই নিয়তের ব্যাপারে, যে নিয়ত সাধারণত আমাদের সমাজের মানুষরা প্রত্যেক সালাতের শুরুতে পড়ে, এই নিয়তের ব্যাপারে তো আপনাকে বলেই গেলাম, আপনি যদি একটা জাল হাদিস পর্যন্ত দেখাতে পারেন তখন আমি বক্তব্যই দিব না, যদি দেখাতে পারেন। অথচ মানুষ, সমাজের মানুষ কিন্তু ইবাদত মনে করেই করে যাচ্ছে।